আগামী নির্বাচনে তিনশো আসনেই প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ। আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তিনশো আসনেই প্রার্থী দেওয়া হবে বলে জানিয়েছেন দলটির সভাপতি নুরুল হক নূর। শুক্রবার রাজধানীর আগারগাঁও মঞ্জুরি কমিশন ভবনে জুলাইয়ের বীর জনতার স্মরণে গণসমাবেশে এ কথা বলেন তিনি। তিনি বলেন, নির্বাচনের নামে চাঁদাবাজি চলছে। নির্বাচন নিয়ে তাড়া নেই। নির্বাচনের সময় নির্বাচন হবে, আগে সংস্কার করতে হবে। অনেকের চেহারা এগারো মাসে পরিষ্কার হয়েছে। ষোলো বছর কি করেছেন? আপোষহীন নেতারা তখন শেখ হাসিনার কাছে স্যারেন্ডার করেছেন। গণ অভ্যুত্থানের পর অনেকের পেটের বদল হয়েছে, অফিসের বদল হয়েছে বলে মন্তব্য করেন তিনি। আগামী নির্বাচনে গণ অধিকারের পক্ষ থেকে তিনশো আসনে প্রার্থী দেওয়া হবে বলে উল্লেখ করে তিনি বলেন, যারা আধিপত্যবাদ জারি করতে চায় তারা সংস্কারে রাজি নয়। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে অনেকে দলের মধ্যেও ফ্যাসিবাদী চরিত্র দেখা গেছে, তাদেরও প্রতিহত করা হবে। কয়েকদিন পরপর কয়েকজন লোক নিয়ে সড়ক বন্ধ করা হয়, এসব করে মানুষকে জিম্মি করা হচ্ছে। নূর আরো বলেন, পাঁচ আগস্টের আগে জুলাই সনদ দিতে হবে। মানসিকতা, চরিত্র, রাজনীতি পরিবর্তন না হলে জুলাই চেতনা বাস্তবায়ন সম্ভব নয়। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।